আজকে আমি সারাদিন শুধু রেড কালারের খাবার খাবো, আর তার জন্য কিন্তু সেম টু সেম দেখো এখানটাতে একটা সুন্দর রেড কালারের ড্রেসও পরে নিয়েছি। রেড কালারের খাবার খাবো আর রেড কালার ড্রেস পরবো না তাই কখনো হয় নাকি? তো চলো ফার্স্টে সকালবেলা কি খেয়েছি তোমাদের দেখিয়ে দিই। এই যে সকালবেলা আমি ঘুম থেকে উঠেই কি খাবো কি খাবো করতে করতে মনে হলো যে বিট গাজর রয়েছে, তো বিট গাজরের রস দিয়েই আমি কিন্তু এখানটাতে বানিয়ে ফেলেছিলাম লাল লাল লুচি, আর আমি তার সাথে খাবো কিন্তু বিট গাজর ভাজা, তাই কিন্তু কেটেও রেখেছি। আর এখন এই গরম গরম তেলে লুচিগুলো দিয়ে দিলাম, আর এখন দেখো ফুলকো ফুলকো লাল লাল লুচি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। কত কষ্ট করে আমি খাবারগুলো ভেবে ভেবে বের করে তৈরি করছি, শুধুমাত্র তোমরা বলেছো বলে যে রেড কালারের চ্যালেঞ্জ করো। দেখো আমি কিন্তু এখানটাতে পর পর গরম গরম ফুলকো ফুলকো লুচি ভেজে নিচ্ছি, কি দারুণ দেখতে লাগছে, জাস্ট দেখেই মন ভরে যাচ্ছে। আমি কিন্তু প্রথমবার এটা ট্রাই করেছি, এর আগে আমি কিন্তু কোনোদিনও ট্রাই করিনি আর কোনোদিন ইচ্ছাও হয়নি, কিন্তু কি মনে হলো আজকে আমি ট্রাই করেই নিলাম যে কেননা গরম গরম ফুলকো ফুলকো লাল লাল লুচি তৈরি করি, রেড চ্যালেঞ্জ করছি, এটা না করলে ঠাকুরে পাপ দেবে। তারপরে দেখো ওর সাথে যে ভেজেছিলাম আমি বিট গাজর, ওটাও কিন্তু লাল কালারেরই ছিল। আর দুটো পুরো রেড রেড খাবার আমি কিন্তু সকালবেলা এই যে বসে বসে খেয়ে নিচ্ছিলাম জানলার পাশে বসে, আর বাইরের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখছিলাম, বেশ ভালো লাগছিল। আর লুচিগুলো না এমনিই খাওয়া যাচ্ছিলো, এমনিই প্রচণ্ড খাস্তা হয়েছিল, দেখেই বুঝতে পারছো প্রচণ্ড ক্রিস্পি হয়েছিল লুচিগুলো। লুচি খাওয়া তো আমার কমপ্লিট। তারপরে ভাবছিলাম যে দুপুরবেলা কি খাবো, তো স্নান টান করে এসে দেখি তোমাদের দাদা ভাই আমার জন্য দিয়ে গেছিলো একটা বড় তরমুজ। বলেছিলাম আমাকে ফোন করেছে রেড কালারের যা খাবার পাবি আমার জন্য নিয়ে আসবি, ও বেছে বেছে আমার জন্য একটা তরমুজই এনে দিয়েছে। আর তরমুজ তো পুরো রেড কালারের হয়, ওপরে যতই সবুজ হোক ভেতরে তো লাল রয়েছে, তাই না? তো আমি এখানটাতে কিন্তু তিন টুকরো তরমুজ খেয়ে নিচ্ছিলাম, আর তরমুজটা প্রচণ্ড মিষ্টি ছিল। আমি তো ভয় পাচ্ছিলাম যে এত বড় তরমুজ এনেছে ওর ভেতরে যদি লাল না হয়, মানে অনেক সময় হয় না তরমুজগুলো খুব একটা বেশি লাল হয় না, কিন্তু আমার ভাগ্যটা ভালো ছিল, এর জন্য তরমুজটা পুরোটাই লাল ছিল, প্রচণ্ড মিষ্টি ছিল। আর তারপরে আমি কিন্তু একটু সেজেগুজে রেডি হয়ে ভিডিও বানিয়ে নিয়েছি। আর তারপরে মনে হলো যে কি খাবো কি খাবো, খুব খিদেও পাচ্ছিল বিকালবেলা। আর এখানে আমি দেখো একটা লেজ নিয়ে চলে এসেছি, আর লেজ আমার খেতে কিন্তু খুবই ভালো লাগে। তোমরা খেয়ে লেজ খেতে ভালোবাসো আর কোন ফ্লেভারটা খেতে ভালোবাসো সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো টমেটো আর ওই যেই গ্রিন কালারের যেটা থাকে ওটা খেতে বেশি ভালো লাগে। তো আমি তো এখানটাতে খাচ্ছিলাম, কিন্তু দেখছিলাম যে দশ টাকার আলা প্যাকেটে এইটুকু মাত্র লেজ রয়েছে, এটা দেখে তো আমার খুবই কষ্ট হচ্ছিলো। তো যাই হোক লেজটা খাওয়ার পরেই ভাবলাম যে কিছু ঠান্ডা খাওয়া যাক, তাই আমি কিন্তু একটা স্টিং নিয়ে চলে এসেছি, কারণ লাল কালারের আর কোনো আমি কোল্ড ড্রিঙ্কস পাচ্ছিলাম না, তাই এটাই নিয়ে এসেছি। আর এটা বেশ খেতে ভালোই লাগছিলো। আমি একদম ফ্রিজে রাখিনি কারণ আমার খুবই ঠান্ডা লেগেছে, আমি নর্মাল যেটা ছিল টেম্পারেচারে সেটাই খেয়েছি, একদম গরম গরম স্টিং খেয়েছি। তো স্টিং খাওয়ার পরে মা আমাকে বানিয়ে দিয়েছিল গরম গরম চা, মানে ঠান্ডা খাওয়ার পরে আমি আবার গরম গরম চা খেয়েছি দেখো এখানটাতে। আর চা কিন্তু লাল লালই হয়, কারণ র চা বানিয়েছিলাম এর জন্য, আর কাচের গ্লাসে নিয়েছি এর জন্য কিন্তু কালারটা তোমরা বুঝতে পারবে, একদম লাল লাল র চা খেয়ে নিয়েছি। তো গলার অবস্থা প্রচণ্ড খারাপ, এর জন্য আদা দিয়ে বানিয়ে দিয়েছিল। আর চাটা খেতে কিন্তু ভালোই লাগছিলো, চাটা খেয়ে আমার গলাটা এত ভালো লাগছিলো। আর তারপরে রাত্রেবেলাতে কী খাবো কী খাবো করতে করতে আর এখানে কিন্তু আমি নিয়ে চলে এসেছিলাম একটা রেড কালারের কেক। আমি সারা বাজার ঘুরে কোথাও রেড ভেলভেট কেক পাইনি, শুধু এই একটা মাত্র রেড কালারের কেক একটা দোকানে ছিল, তো সেটাই নিয়ে এসেছিলাম। ওপরে রেড কালারের জেলি দেওয়া ছিল, রেড কালার হলেই হলো, এর জন্য নিয়ে এসেছি। আর বাড়িতে কি বানাবো বুঝেই উঠতে পারছিলাম না, তার জন্যই আমি কেকটা কিনে নিয়ে এসেছি। আর রাত্রেবেলাতে কেকটা খেয়ে আমি সম্পূর্ণ করবো, কারণ সারাদিন উল্টো পাল্টা খাবার আমার হয়ে গেছে। আর কেকটা না খেতে পুরো মিয়ামরের কেকের মতো ছিল। আমার তো মিয়ামরের কেক দারুণ লাগে, কিন্তু এই কেকটা যে এত ভালো খেতে হবে আমি এটা কিন্তু আশা করেছিলাম না। আর এই যে ওপরে যে ইয়েলো কালার একটা চকলেট মতো ছিল, ওটা না ভুল করে খেয়ে নিয়েছিলাম, তারপরে বোনদের জন্য রেখে দিয়েছিলাম যে না ইয়েলো কালারটা আমি খাবো না, অ্যাভয়েড করবো ইয়েলো কালার, শুধু রেড খাবো।
তো যাই হোক বন্ধুরা, আজকের এই রেড কালার চ্যালেঞ্জ ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, আর কি কি কালার চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও সেটাও জানিও। ততক্ষণের জন্য বাই, আর আমার পেজটা ফলো করো।